আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين.
স্পিকারটা একটু সরায় দাও তো।
أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. মুআজ্জাজ সদর জলসা, উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, শিশু কিশোরা কিশোরেরা, পর্দার আড়ালে মা বোনেরা, আমরা সুন্নাত রাষ্ট্রে আসি, সুন্নতের কিছু কথা শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে কিছু কথা নিয়ে যাব, নিজের জীবনে আমল করব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে জিন্দা করলো, জীবিত করলো, সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তো আমরা খুব সংক্ষেপে কিছু জরুরি বিষয় আপনাদের বলবো, যাতে আমরা আমল করতে পারি, আমলের নিয়তে শুনব এবং মনে রেখে যাব। এমন না হয় যে শুনলাম আর ভুলে গেলাম। এলেম অর্জন করার ফজিলত যেমন অপরিসীম, অফুরন্ত, আবার এলেম শিখে ভুলে গেলে সেটার ব্যাপারে জবাবদিহিও করতে হবে আল্লাহ তাআলার কাছে। এই জন্য আমি খুব বেশি আলোচনা করব না, খুব সংক্ষেপে কিছু জরুরি বিষয় আপনাদেরকে আপনাদের সাথে মুজাকারা করব, আমার নিজের জন্যই বলবো, আর আপনারা শুনলে আপনাদের কিছু ফায়দা আল্লাহ তাআলা দিয়ে দেবেন, তো সবার উপকার হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা স্মরণ করাও, স্মরণ করালে মুমিনের উপকার হবে। তা আপনারা যারা এখানে এসেছেন সবাই মুমিন, আল্লাহর বান্দা বান্দিরা এখানে কষ্ট করে এসে কিছু সময় আপনারা এখানে দিচ্ছেন। আমার পূর্ববর্তী আলোচক শেষ করেছেন এই জায়গাটিতে যে যত আমল আছে সমস্ত আমল এই আখিরি জামানায় সমস্ত আমল করার আগে আমাদের জেনে নেওয়া দরকার এই আমলটার সুন্নত তরিকা কি, সুন্নত পদ্ধতিটা কি। জায়েজের সীমানা অনেক প্রশস্ত, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে জায়েজের খোঁজ নিলে সুন্নত হারিয়ে যায়। সকল ক্ষেত্রেই সুন্নত খোঁজা দরকার, তবে ইবাদতের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখানে কোনো ছাড় নেই। এই জন্য প্রতিটা আমলের ক্ষেত্রে সুন্নত সম্মত মাসনুন পদ্ধতিটা কি এটা জেনে নিয়ে আমল করাটা জরুরি। সুন্নত এতই নির্ভেজাল, এতই নিরাপদ যে সুন্নত সম্মত আমল কবুল হবেই হবে, কোনো সন্দেহ নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু যা সুন্নত নয়, জায়েজ বিভিন্নভাবে গবেষণা করে জায়েজ বানানো যায়, এমন আমল কবুল হবে কি হবে না এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে না। কিন্তু সুন্নত সম্মত আমলের কবুলিয়তের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে। তাহলে ব্যবসা কোনটা ভালো, যেটাতে হান্ড্রেড পার্সেন্ট লাভের নিশ্চয়তা এটা ভালো, নাকি যেটাতে ফিফটি ফিফটি সম্ভাবনা, লাভও হতে পারে লসও হতে পারে, ওইটা ভালো? কোনটা ভালো বলেন? হ্যাঁ, এই জন্য আমাদের আল্লাহর সাথে ব্যবসা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট লাভজনক ব্যবসাটা। আর হান্ড্রেড পার্সেন্ট লাভজনক ব্যবসা হলো সুন্নত সম্মত ভাবে আমল করা। নবীজি নিজে বলেছেন, আমালুন কালিলুন ফি সুন্নাতিন খায়রুম মিন আমালিন কাসীরিন ফি বিদআহ ওয়া মান ইসতান্না বি ফাহুয়া মিন্নি ওয়া মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলছেন, সুন্নত সম্মত ভাবে অল্প আমল উদ্ভাবিত পদ্ধতির অধিক আমলের চেয়ে শ্রেয়। যে আমার সুন্নত অনুযায়ী আমল করলো সে আমার উম্মত, আর যে আমার সুন্নাহ অনুযায়ী আমল করলো না সে আমার উম্মত না। কি ভয়ঙ্কর কথা না? উম্মতের নামটাই খাতা থেকে কেটে যাবে। নবীজি নিজে বলছেন যে আমার সুন্নতকে অপছন্দ করলো, ওয়ামান রাগিবা আন সুন্নতি, আমার সুন্নতকে যে এড়িয়ে গেল, সুন্নত থাকতে জায়েজ নিয়ে টানাটানি করলো, অথচ সুস্পষ্ট সুন্নত রয়েছে এই আমলটা, সে আমলটা না করে সে জায়েজ খুঁজে বের করলো, তো এই ব্যক্তিরাও ওই হাদিসের হুকুম তার উপর বর্তায় যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না যে সে আমার উম্মত না। আর যদি নবীজির উম্মত না এই ঘোষণা হয়ে যায় তাহলে আমাদের তো উপায় নেই। এজন্য আমরা আখেরি জামানার উম্মত, আমাদেরকে নবীজি বলে গেছেন যে তোমাদের সামনে ধৈর্যের চরম ধৈর্যের সময় আসতেছে, সেই ধৈর্যের সময়ে, সেই পরীক্ষার সময়ে, সেই ফিতনার সময়ে যে ব্যক্তি, সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলতেছেন নবীজি যে তোমাদের মতো যারা সুন্নতকে আঁকড়ে ধরে চলবে তাদের আমল নামায় পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব লিখে দেয়া হবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পঞ্চাশ জনের সমান সওয়াব যে দেয়া হবে এটা কি আমাদের যুগের পঞ্চাশ জনের সমান না তাদের যুগের পঞ্চাশ জনের সমান? নবীজি বললেন না, বরং তোমাদের যুগের পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব আখিরি জামানায় আমার যেসব উম্মত আমার সুন্নতকে আঁকড়ে ধরে জীবন যাপন করবে তাদের আমলনামায় বোনাস হিসাবে দিয়ে দেওয়া হবে। সুন্নত পালনের সওয়াব তো দেয়াই হবে, অতিরিক্ত পঞ্চাশ জন সাহাবীর সমান সওয়াব তাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে। তাহলে ব্যাপারটি কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতে, এবং সুন্নত থেকে সরে যাওয়াটা যে কত ভয়ঙ্কর, এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি। এই জন্য আমি সুন্নতের সকল আমল নিয়ে বা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। ইনশাআল্লাহ আপনারা মরহুম প্রফেসর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তাআলার ইহইয়াউস সুনান, তারপরে রাহে বেলায়াত, এই বইগুলো কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা, এই বইগুলো পড়বেন, তাহলে সুন্নত সম্মত আমলগুলো, ঈমান আকীদা সুন্নত সম্মত ভাবে এগুলো শিখতে পারবেন। এটা দিনে দিনে আস্তে আস্তে করে অর্জন করতে হবে, একদিনে সব সম্ভব নয়। তবে আজকে আমি আপনাদেরকে বারোটি গুরুত্বপূর্ণ বিষয়, একদম ব্যক্তিকে পরিশুদ্ধ করবার বারোটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই। এখানে হাদিসে আসছে, তাবারানী শরীফের মুজামুল কাবীর একটি হাদিস গ্রন্থ, সেখানে এখানে হাদিসে আসছে এই বারোটি বিষয়। এটাই আপনাদেরকে জানিয়ে আমি আমার আলোচনা শেষ করব। আমার আলোচনায় যাবার আগে, এই বারোটি বিষয় বলার আগে আরেকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। Assunnah Trust আল জামিয়াতুস সুন্নাহ একটি মূলত শিক্ষা প্রতিষ্ঠান, চ্যারিটি প্রতিষ্ঠানও বটে। এই প্রতিষ্ঠানে আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তাআলা তার শুরু থেকেই আমি ছিলাম, এই প্রতিষ্ঠানের সাথে আছি। তিনি আজীবন ট্রাস্টি হিসাবে আমাকে রেখে গেছেন। তো তার জীবনের স্বপ্নগুলো আমি জানি। আমার সাথে তিনি বাংলাদেশে আসার পরে আঠারো বছর কাজ করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সুন্নাহ ট্রাস্ট সহ আমার সাথে, আমি তার সাথে আঠারো বছর কাজ করেছি। তার পরিকল্পনাগুলো আমি জেনেছি, পই পই করে জেনেছি, তো আগ্রহের সাথে জেনেছি, মানার চেষ্টা করেছি। তো তার অনেকগুলো স্বপ্নের মধ্যে এটাও একটা স্বপ্ন ছিল যে আল্লাহর কালামটা আমাদের দেশের শিক্ষার্থীরা, আমাদের দেশের যারাই কোরআন পড়বে, অনেকেই কোরআন পড়তে পারে, আবার অনেকে হাফেজ হয়, হাফেজ হাফেজা হয়, তারা যেন আল্লাহর কালামটা অর্থ বুঝে পড়তে পারে, এই ধরনের একটি সহজ সিস্টেম তিনি চালু করতে চেয়েছিলেন। এই বিষয়টি নিয়ে আমার সাথে তিনি বহু আলোচনা করেছেন। এগুলোর পরিকল্পনা, এগুলোর মানহাজ কি হবে, এটি নিয়ে তিনি প্রচুর আলোচনা করেছেন। সর্বশেষ যেদিন তিনি শাহাদত বরণ করবেন, বাড়ি থেকে বেরিয়ে গেলেন, তার আগের দিনও আলোচনা হলো। আমাকে আল কোরআনের উপর অনেকগুলো বই দিয়ে গেলেন যে ডক্টর আপনি এগুলো এই আঙ্গিকে সাজাতে থাকেন, আমি ঢাকা থেকে ফিরে এসে ইনশাআল্লাহ এগুলো নিয়ে আমরা কাজ করব, যাতে হেফজখানার ছাত্ররা অথবা কিতাব বিভাগের ছাত্ররা বা যারাই সাধারণ জনগণ যারাই কোরআন পড়তে চায় তাদেরকে অর্থসহ যেন কোরআনটা পড়তে দেয়া যায়, সহজ করে তাদের সামনে পেশ করা যায়, সেই মানহাজটি আমরা চালু করব। তো আল্লাহ তাআলা তো তাকে নিয়ে গেলেন, আল্লাহ তাআলার ফয়সালা এটাই ছিল। কিন্তু ওই স্বপ্নটা আমার রয়েই গেল। আমি যেহেতু কমজোর মানুষ এলেমে আমলে সব দিক থেকে, তো এটা নিয়ে আমি কাজ করতে শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ এখন সারা দেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে ব্রাঞ্চ চালু হয়েছে অর্থসহ কোরআন শিক্ষা, অর্থসহ হিফজুল কোরআন নামে। আমাদের এখানে এই মানহাজে হেফজ করলে কিভাবে অষ্টম শ্রেণী পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে, যাইয়া নাইনে জেনারেল শিক্ষায় যেতে পারবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে, আবার আলিয়াতে যেতে পারবে, কওমিতে যেতে পারবে, তার বয়স লস হবে না, সে বাংলা ইংরেজি আরবিতে দক্ষ হয়ে যাবে হেফজখানায় থাকতে থাকতেই। এই মানহাজ নিয়ে নীলফামারী জেলাতে আমাদের একটি প্রোগ্রাম চলছে। নীলফামারী জেলার যিনি কোঅর্ডিনেটর দায়িত্বশীল তিনিও এসেছেন। তিনি এই ব্যাপারে আপনাদেরকে আমার পরে আলোচনার পরেই আপনাদেরকে সংক্ষেপে বলবেন, যাতে আপনাদের শিশুরা এই আমাদের এই যে পাইলট প্রোগ্রামটা আমরা এই সুন্নাহ ট্রাস্টে চালু করতে চাচ্ছি, আপনাদের সন্তানরা যেন এখানে অর্থসহ বাংলা ইংরেজি আরবি তিন ভাষা বুঝে অর্থসহ যেন কোরআন শিখতে পারে, সেরকম একটি ব্রাঞ্চ আমরা চালু করব। প্রচলিত সিস্টেমটা থাকবে এবং এটি পাইলট প্রোগ্রাম হিসাবে থাকবে। আপনাদের শিশুদেরকে ওই বিভাগে ভর্তি করতে পারবেন। আমি নীলফামারী জেলার মাওলানা সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। তো সম্মানিত হাজিরিন, আমি যে বারোটি বিষয় আপনাদের সামনে এখানে হাদিস থেকে বলতে চেয়েছি সেটি বলেই আমি আমার আলোচনা শেষ করি। জীবনে সাফল্য ব্যর্থতা তো রয়েছে, তো এমন তিনটি বিষয় আছে যে তিনটি বিষয় মানুষকে ধ্বংস করে দেয়। সেই তিনটি বিষয় কি আমি আপনাদের বলবো। এমন তিনটি বিষয় আছে যে তিনটি বিষয় মানুষকে মুক্তি দেয়, সেটিও বলবো। এমন তিনটি বিষয় আছে যে তিনটি বিষয় মানুষের অতীতের ভুলের কাফফারা হয়ে যায়, অতীতের ভুলের প্রায়শ্চিত্ত হয়ে যায়, ভুলগুলো ক্ষমা হয়ে যায়, মাফ হয়ে যায়, সেই তিনটি বিষয় বলবো। এবং সর্বশেষে এমন তিনটি বিষয় বলবো যে তিনটি বিষয় মানুষের মর্যাদা বৃদ্ধি করে দেয় দুনিয়া এবং আখিরাতে। আপনারা কি শুনতে চাচ্ছেন এগুলো? এগুলো খুব আমলের জিনিস, নিজেকে পরিবর্তন করে ফেলার মতো জিনিস। নিজের জীবনকে পরিবর্তন করতে না পারলে ওয়াজ শুনে অন্যের সমালোচনা করে লাভ নাই, লস ছাড়া। কোন আলেম কত ভালো ওয়াজ করলো এসব আলোচনায় কোনো লাভ নেই। আপনি কতটা এলেম নিতে পেরেছেন আর কতটুকু আমল করতে পেরেছেন, এটাই হলো আসল কথা। এই মাহফিলটি সার্থক হবে তখনই যখন এখান থেকে আপনারা এলেম নিয়ে যাবেন আর আমল করবেন। তো সম্মানিত হাজিরিন, হাদিসে আসছে সালাসুম মুহলিকা, তিনটি বিষয় হলো ধ্বংসকারী। সেই তিনটি বিষয় কি? ফাশুহুম মুতাউন। প্রথমটি হলো যে কৃপণতা, স্বার্থপরতা এবং আত্মকেন্দ্রিকতা যার মধ্যে থাকবে সে ধ্বংস হবে দুনিয়াতে এবং আখিরাতে, সব জায়গায় তার ক্ষতি ক্ষতিই হবে, তার লাভ হবে না। সে কৃপণতা করেছে লাভের জন্য, কিন্তু সে লাভবান হতে পারবে না। সে স্বার্থপরতা করেছে ব্যক্তি স্বার্থ।